আসলে কৃষি কাজ এত সহজ না। কৃষিকাজের মানে সফলতা দেখে সবাই বাহবা দেয়, কিন্তু পরিশ্রমটা কিন্তু অনেকেই দেখে না। এই যে সকাল থেকে বৃষ্টির মধ্যে কিন্তু আমরা ভিজে ভিজে মরিচ তুললাম, তারপরে বেগুন তুললাম, এদিকে তাল বেগুন, যেটা হাগরা আর কি, আর এদিকে শ্যাওলা বেগুন তুলছি। তো তুলে তো এগুলো আগামীকালকে সকালবেলা বাজারে তুলবো। তো এই হলো আমাদের হাগরা বেগুন। মোটামুটি বৃষ্টির মধ্যে ভিজেই কিন্তু আজকে সারাদিন কাজ করা লাগতেছে। জমিতে পানি বাইরে গেছিলো, সে পানি বের করলাম, তারপরে মরিচ তুললাম, দুই দুই রকম যে বেগুন আছে বেগুন তুললাম। তো এইটাই হলো কৃষিকাজ। কৃষিকাজ এই যে প্রতিকূল আবহাওয়ার মধ্যে ঝড় বৃষ্টি এই সব কিছু করার পরেই কিন্তু একটু সফলতা আসে। এত সহজ কিছু না। মোটামুটি সফলতাটা সবাই খুব সহজে দেখে, কিন্তু বাস্তবতা খুব কঠিন। তো আলহামদুলিল্লাহ সুন্দর ফলন আছে গাছে। এটা দেখে অবশ্যই দিন শেষে যত কষ্টই হোক না কেন একটা তৃপ্তি পাওয়া যায়। সবাই ভালো থাকবেন।